এত বড় একটা ভুল হবে রাষ্ট্রীয় পর্যায়ে এবং প্রথম বিদেশ সফরে। আমি সরকারের কাছ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা চাই, আপনারা চান কিনা? আপনি যদি শুরুতেই এইভাবে হোঁচট খেতে থাকেন, এই জন্যই আমি একাত্তর বাহাত্তরে ফিরে যাচ্ছিলাম, সেদিনও এরকম আমাদের স্বপ্নকে ধূলিসাৎ করা হয়েছে। চিফ অ্যাডভাইজার সাহেব যে জাতিসংঘের অধিবেশনে গিয়ে আপনাদের প্রতিনিধি নিল মাহফুজ আলম আর আয়েশা সিদ্দিকীকে, কি করে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ লিডার স্টেজে জাহিন রাজিন বলে একজন ভুয়া আপনাদের প্রতিনিধি হিসাবে মঞ্চে উঠে গেল। এটা আমাদের এটা আমাদেরকে থাপ্পড় মারা হলো না? আমি তো অপমান বোধ করি, নিশ্চয়ই আপনারাও করেন। সরকার এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে? তার পাসপোর্ট কেন ক্যান্সেল করা হয় নাই? তাকে কেন দেশে ডাকা হলো না? আমি তো এটার কোনো অর্থ বুঝি না। স্বাধীনতার পরও আরও প্রায় তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আমরা কি আবার সে পথেই হাঁটব? রাজনৈতিক অঙ্গনে যেটা একটা কালো মেঘের সূচনা আমি দেখতে পাচ্ছি অন্তত, দয়া করে আমাদেরকে সেখান থেকে মুক্তি দেন। আমরা এত বিভাজন, এত বিভ্রান্তি আমরা দেখতে চাই না। পনেরো বছরে বিভাজিত সমাজ বিভাজন করেই সে রাষ্ট্র ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে। আমরা সেই অবস্থাটা এখন দেখতে চাই না। আমরা যে জাতীয় ঐক্য আপনারা সৃষ্টি করে দিয়েছেন, আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই জাতীয় ঐক্য আমাদের ধরে রাখতেই হবে যে কোনো মূল্যে। তা না হলে আপনারা যে স্বপ্নের কথা আজকে এখানে বললেন বা সারা মাঠে ময়দানে বলে বেড়াচ্ছেন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে না। এটা কিন্তু রাজনৈতিক দলের দায়িত্ব, তাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। আজকে তিপ্পান্ন বছর পরও আমাদের সেই দুঃখ বহন করতে হচ্ছে। আমাদেরও স্বপ্ন ছিল আপনাদের মতো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ যুবক, ছাত্র, তরুণ তরুণী গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, মুক্তিযুদ্ধে আত্মাহুতি দিয়েছিল এবং যুদ্ধ শেষে যারা দেশে ফিরে আসলো তারা আশা করেছিল তাদেরকে তাদের যে দেশপ্রেম এবং তাদের যে সর্বোচ্চ ত্যাগের যে প্রতিজ্ঞা প্রতিশ্রুতি ছিল সেটাকে কাজে লাগাবে সংঘবদ্ধভাবে। এবং সেদিন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে যে সমস্ত মুক্তিযোদ্ধারা জীবন প্রাণ লড়াই করে দেশে আসছে তাদেরকে মিলিশিয়াতে রূপান্তরিত করা হোক এবং সবাইকে দেশের কাজে লাগানো হোক। কিন্তু তার কথা সেদিন তৎকালীন সরকার রাখতে পারেনি। যে কারণে আপনারা জানেন যে সেই সময় সরকারের বিরুদ্ধে যারা প্রতিবাদী হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে জাসদের জন্ম হলো এবং সেই জাসদের উপর কী ধরনের অত্যাচার নিপীড়ন হয়েছিল এবং হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, সেই সব ইতিহাসের সাথে আমরা প্রত্যক্ষভাবে আমরা দেখেছি।